আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়পুরি KALAMKARI খুব সুন্দর কালেকশন নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মধ্যে। একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে জয়পুরি KALAMKARIর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। মোট চারটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা নেভি ব্লু কালারের মধ্যে কম্বিনেশন করা পাবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার চমৎকার কালার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মধ্যে থেকে অনলাইনে। তো আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। তো যেহেতু একটা কালারের মধ্যে আসছে চারটা ডিজাইন, তো নেভি ব্লু কালার কম্বিনেশন করা, তো প্রত্যেকটা কালারই ডিজাইনই আমি আপনাদেরকে ওপেন করে এখন দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম একটা ডিজাইনের মধ্যেই পাবেন। ফ্রন্ট সাইডটা যেরকম ডিজাইন আসবে, ব্যাক পোর্শনটা সেম এইরকম ডিজাইন আসবে। সাইডে এরকম প্যানেল দেওয়া আছে, প্যানেলটা আপনারা লংয়ের কাজে, ডিজাইনের কাজে, মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা। প্যান্টের ফ্যাব্রিক্সটা আপনারা সেম মেজারমেন্টে পারবেন। বডির মধ্যে যে পরিমাণ ফ্যাব্রিক্স আছে, ফ্রি সাইজ ফ্যাব্রিক্স দেওয়া আছে, সেই মেজারমেন্টেই আপনারা প্যান্টের ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন। আর দোপাট্টাটা দেখেন, খুবই বড় সড়ো নামাজি দোপাট্টা পাবেন আপনারা। 6 হাত লং পাবেন, 3 হাত বহরের মধ্যে। জয়পুরি KALAMKARI প্যাটেলসের এই ধরনের ড্রেসগুলো কিন্তু সবসময় 6 হাত দোপাট্টা হয়ে থাকে এবং 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলি আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। তো প্রথম ডিজাইনটা আমি দেখালাম, এরপরের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসের প্রিন্ট আপগুলো দেখেন, কত সুন্দর একটা প্রিন্ট আপ। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, দোপাট্টাটা আমি দেখিয়ে দিব। চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর ড্রেসগুলো অর্ডার করতে চাইলে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ আমাদের ইনবক্সে মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে প্রোডাক্ট ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি KALAMKARIর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। রং কষের ব্যাপারে 100% আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট আপ আপনারা পাচ্ছেন। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে, প্যান্টের ফ্যাব্রিক্সগুলো কিন্তু সেম প্রিন্টেরই থাকছে প্রত্যেকটা ড্রেসের। দোপাট্টাটাও বড় সড়ো দোপাট্টা পাচ্ছেন, 6 হাত দোপাট্টা পাবেন 3 হাত বহরের মধ্যে।
ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটি টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট আপের মধ্যে আসছে ড্রেসটা, একদম কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে। আর প্যান্টের ফ্যাব্রিক্সটা তো আমি প্রত্যেকটা ড্রেসের সাথে দেখিয়ে দিলাম, এইরকম ডিজাইনটাই আসবে। প্রত্যেকটা ডিজাইন আপনারা সেম এরকমই পেয়ে যাবেন, শুধু বডির অংশটা আপনারা এরকম ডিফারেন্ট ডিজাইন নিয়ে আসছে। আর প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। অনলি মাত্র আপনারা 1100 টাকা বাজেট করে এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। অনলি মাত্র 1100 টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। এগুলো হলো কালামকারী কালেকশন, আমাদের প্রাইস রইল মাত্র 1100 টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।